Windows PowerShell এর মাধ্যমে দ্রুত সার্চ করবেন কিভাবে? আপনি কি উইন্ডোজে ফাইল খুঁজতে খুঁজতে বিরক্ত? সার্চ বার অনেক সময় ধরে লোড হচ্ছে? চিন্তা নেই, আজকে দেখাবো কিভাবে PowerShell ব্যবহার করে মাত্র কয়েক সেকেন্ডে যে কোনো ফাইল খুঁজে পাওয়া যায়। একদম সহজ, দ্রুত এবং 100% কার্যকর টিপস অ্যান্ড ট্রিক্স। উইন্ডোজের সাধারণ সার্চ অনেক সময় ধরে লোড হয়, বিশেষ করে যদি ড্রাইভে বেশি ফাইল থাকে। কিন্তু PowerShell ব্যবহার করলে মুহূর্তেই ফাইল পাওয়া যায়। সবচেয়ে মজার বিষয় হলো, এটা উইন্ডোজেই আগে থেকেই আছে, কোনো অতিরিক্ত সফটওয়্যার লাগবে না। চলুন শুরু করি সবচেয়ে বেসিক দ্রুত সার্চ কমান্ড দিয়ে। আপনি যদি আপনার কম্পিউটারে থাকা সব পিডিএফ ফাইল খুঁজতে চান, তাহলে PowerShell এ টাইপ করুন get child item records filter *.pdf। এটি এক ঝটকায় সব পিডিএফ ফাইল দেখিয়ে দেবে। আর যদি নাম অনুযায়ী সার্চ করতে চান, যেমন রিপোর্ট, তাহলে টাইপ করুন get child item records filter report। যে ফাইলে রিপোর্ট শব্দটি আছে, সবই লিস্ট হয়ে যাবে। নির্দিষ্ট ফোল্ডার বা ড্রাইভে সার্চ করলে স্পিড আরও বেশি পাওয়া যায়। যেমন আপনি যদি ডাউনলোডস ফোল্ডারে থাকা সব জেপিজি ছবি খুঁজতে চান, তাহলে টাইপ করুন get child item C:/users/yourname/downloads records filter *.jpg। এতে PowerShell শুধু ওই ফোল্ডারের ভেতর সার্চ করবে, ফলে রেজাল্ট দেবে আরও দ্রুত। তারিখ অনুযায়ী ফাইল সার্চ করাও সহজ। যদি আপনি গত 7 দিনের মধ্যে যেসব ফাইল পরিবর্তন বা সেভ করেছেন সেগুলো দেখতে চান, তাহলে টাইপ করুন get child item records where object $_ dot last write time dot gt get date add days -7। এতে আপনার সব রিসেন্ট ফাইল এক সেকেন্ডেই দেখিয়ে দেবে। বড় সাইজের ফাইল খুঁজতে PowerShell অনেক কাজে লাগে। আপনি যদি 1 গিগাবাইটের বড় ফাইল খুঁজতে চান, তাহলে লিখুন get child item records where object $_ dot length gt 1 GB। এটি সাথে সাথে বড় ফাইলগুলো লিস্ট করবে, যা স্টোরেজ ক্লিনআপের জন্য খুবই উপকারী। তো দেখলেন, PowerShell ব্যবহার করলে উইন্ডোজে যে কোনো ফাইল মাত্র 10 সেকেন্ডই খুঁজে পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আর টেক টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।